যেখান থেকে নেন, আমি মূলত মনে করি এই ধারণার জাত মান, এই ধারণার বাচ্চাগুলা দেখে নেবেন আসলে কয়টা খামারে পাওয়া যায় এবং কয়টা খামারে এই বাচ্চাগুলা আপনার ইয়ে করে সংগ্রহ করতে পারে, এগুলা দেখে ইনশাল্লাহ নেবেন। আমি মূলত মনে করি এই বাচ্চা দিয়ে ভাই দুধ এবং কোনো কিছুতে ইনশাল্লাহ আশা করি ঠকবেন না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আসলে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার ডিস্ট্রিক্টটা পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পার্শ্বে খামার। মূলত আমি একজন খামারি, বকনা বিক্রয় করে থাকি এবং শাহীওয়াল ষাঁড় এবং ব্রাহ্মা এগুলা বিক্রয় করে থাকি। তো আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি ছয়টা বকনা বাচ্চা দেখাবো আর দুইটা ব্রাহ্মার বিট করচ শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো দর্শক ভাইরা। তো এই বাচ্চা কটা দর্শক ভাইরা দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ আশা করি দর্শক ভাইরা আমার থেকে নিতে পারে। স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার দিয়ে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে দর্শক ভাইরা।
তো তাইদুল ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলি ও ষাঁড় বাচ্চাগুলি দেখাই।
আচ্ছা চলেন যে দেখে ইনশাল্লাহ।
এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসটা,
আসলে বাচ্চাটার বয়স আছে আপনার ষোলো মাস। তো বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার বিশেষ করে তুষার ভাই আসলে যে এই গলা কম্বলটা দেখান যে আসলে গলা নেই, এই কম্বল নেই বাচ্চাটার, এক ইঞ্চি কিন্তু কম্বল নেই, মাথাটা ছোট, চোখটা গোলাপি, খুবই একটা সৌন্দর্য। আর বাচ্চাটাই কিন্তু আপনার এক মাস আঠারো দিন বীজ দেওয়া আছে। আচ্ছা, তো বাচ্চার কিন্তু লাভই তো নেই, এক ইঞ্চি। তো মাথার শেপটা দেখান একটু কতটা ভার এবং কতটা সৌন্দর্য। আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, আসলে চারটা নিপুল কত ভালো, খুবই সৌন্দর্য, চারটা নিপুলই আছে। আর প্রতিটা গরু ফ্রেশ, খুবই সৌন্দর্য।
তাহলে বীজ দেওয়া আছে এক মাস আঠারো দিন, বীজ দেওয়ার কার্ড আছে।
এক মাস আঠারো দিনে আজকে কার্ড আছে, হ্যাঁ কার্ড আছে। তো আমার থেকে দর্শক ভাইরা বকনা হিসাবে নেবে। আমি দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা, হালকা কিছু দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য। আর বাচ্চাটা বিশেষ করে মাথার শেপটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে একটা কি জাতের বাচ্চা এবং কি জাতের গরু হবে, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার, দাম দর করে নিতে পারবে।
একটা এক লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ দাম দর করতে পারবে, হালকা কিছু সুযোগ আছে দাম দরের। খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এই গাবিগুলা তিন সাড়ে তিনশোর গাবি হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে এইগুলা।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বসটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চারা, কতটা গরদের বাচ্চা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। ফ্রিজিয়ানের মধ্যে খুব একটা হাই কোয়ালিটি জাত, এর পুরা বডিটা সাদা, শুধু কান্ডা দিয়ে কালো, চোখের গোড় দিয়ে, খুব একটা সৌন্দর্য বাচ্চা আমি মূলত মনে করি। বাচ্চাটার বয়স আছে আপনার তেরো থেকে চোদ্দ মাস। আর বাচ্চাটার মাজার শেপটা অনেকটা ভালো দেখেন। আর চারটা নিপুল দর্শক ভাইরা দেখা দেন যে চারটা নিপুলই আছে, আর চারটা নিপুলের জায়গা কত দেখছেন, অনেকটা ভালো আর অনেকটা সৌন্দর্য, চারটা নিপুল আছে। বাচ্চাটার বাচ্চাটার পুরাটা ঠোঁটটা গোলাপি আর মাথাটা দেখেন একটা মুন্ডির ঝুটির মতো, কিন্তু অনেকটা একটা সৌন্দর্য গরু। আর মাথার শেপটাও কিন্তু অনেকটা ভার। আমি এটার দাম চাইছি এক লক্ষ পনেরো হাজার টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
তাহলে দুই নম্বর বকনা বাচ্চাটা তেরো মাস বয়স হবে।
হ্যাঁ, তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে, তবে রেডি টাইপের একটা বাচ্চা ভাই।
আর দুই আচ্ছা দুই নম্বর বকনা বাচ্চাটার দাম চালেন এক লক্ষ পনেরো হাজার।
আর এক এক লক্ষ পনেরো হাজার দাম দরের সুযোগ আছে। খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চার মাজার শেপটা দেখছেন কতটা ভার এবং কতটা সৌন্দর্য, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে বাচ্চাগুলো আসলে কি ক্যাটালগের বাচ্চা।
তারপর তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা।
এটা একটা ফিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটা এতটা সৌন্দর্য ফিজিয়ানের মধ্যে, এর চামচুসা এতটা পাতলা, দেখেন বাচ্চাটা খুবই একটা গরজসম্মত বাচ্চা। বাচ্চাটার কানটা দেখেন কতটা পশম এবং মাথাটা কিন্তু অনেকটা ছোট, গলাটা চিকন বগের মতো, খুবই সৌন্দর্য একটা বাচ্চা। বাচ্চাটা হাইটেও অনেকটা বড়। বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক দশ থেকে এগারো মাসের মধ্যে। দেখেন বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা। আর চারটা নিপুল দর্শক ভাইদের দেখা দেন যে কতটা ভালো নিপুল, চারটা নিপুল অনেকটা ভালো দেখছেন। আর জায়গা কত নিপুলে দেখছেন, এ দেখেন অনেকটা ভালো। হ্যাঁ, খুবই সৌন্দর্য বাচ্চাটা। আসলে ললিটা দেখেন কতটা লম্বা এবং কতটা চিকন, আর বাচ্চাটা কতটা শার্ট, খুবই একটা সৌন্দর্য বাচ্চা ভাই। বাচ্চাটার দাম চাইছি আমি ছিয়ানব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, আর তিন নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিল ছিয়ানব্বই হাজার, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা। বয়সটা দশ থেকে এগারো মাসের মধ্যে ভাই। খুবই একটা সৌন্দর্য বাচ্চা। বাচ্চাটা দেখেন পুরাটা জিবিটা সাদা, মাথাটাও অনেকটা ছোট, মাথার শেপটা কতটা লম্বা।
তারপরে চার নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
এটা একটা ফিজিয়ান বাচ্চা ভাই, হলস্টাইন। বাচ্চাটার আসলে কতটা গ্রোথ, কতটা জাত মান দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন। মাথাটা কতটা ছোট দেখান, এটা হলস্টাইন ফিজিয়ান গরুর মাথাটা যে হয় অনেকটা বড়, কিন্তু তার কতটা ছোট, কত সৌন্দর্য। আর গলাটা লম্বা কত দেখছেন, গলাতে ঝোল নাই। আর চামড়াটা বিশেষ করে ভাই এত যে পাতলা আর এত মানে ছোপ, যা না দেখলে বুঝতে পারবেন না। বাচ্চার মাজার শেপটা অনেকটা দেখান দর্শক ভাইদের যে মাজার শেপটা কতটা ভালো এবং চারটা নিপুল আর নিপুলের জায়গা কত দেখছেন ভাই। আরে আল্লাহ, এ সেই জায়গা ভাই। এসব গরুগুলি বিশ প্লাস বিশ বাইশ দুধ এ নিয়ে আর আসে আশা করা যায় এইবার
চার নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে দশ মাসের মতো।
আনুমানিক দশ মাসের মতো ভাই। হ্যাঁ, বাচ্চাটা খুবই একটা গরজসম্মত বাচ্চা। বাচ্চাটার চামড়া দেখছেন একটা ডবল বডির বাচ্চা, আর চামড়াটা দেখছেন ভাই কতটা পাতলা, খুবই সুন্দর একটা বাচ্চা। আর খুর চারটায় সাদা, জিবাও সাদা, মাথাটাও কিন্তু অনেকটা ছোট, আর গলাটা লম্বা কত, আর কানটাও কিন্তু ছোট, খুবই সুন্দর একটা বাচ্চা মূলত আমি মনে করি।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি উননব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের।
চার নম্বর বাচ্চাটা উননব্বই হাজার, দাম দর করে নেওয়া যাবে।
উননব্বই হাজার টাকা দাম চাইছি, হ্যাঁ দাম দর করে নিতে পারবে, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য। খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
তারপরে পাঁচ নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এর জাত বলতে গেলে ভাই আসলে বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে যে কি জাতের একটা বাচ্চা। বাচ্চাটা পুরা ঠোঁটটা গোলাপি, মাথাটা অনেকটা ছোট এবং গলাতে দেখেন ঝুল কম্বল কিচ্ছু নেই, এক ইঞ্চি পরিমাণ লাভই পাবেন না আমার কোনো বাচ্চাতেই। আর বাচ্চাটা ষাট কত দেখেন, আর বিশেষ করে মাজার শেপটা যে ভাই এতটা ভার আর এতটা ভালো, যা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, বুঝছেন কতটা ভার দেখছেন, লম্বা কত খাড়া। আর একটা জিনিস দেখেন নিপুল চারটা ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখান যে কত বড় বড় নিপুল, কত সৌন্দর্য এবং জায়গা কত ভাই, অনেক জায়গা, অনেক জায়গা কিন্তু বাচ্চার খুবই একটা সৌন্দর্য বাচ্চা। চারটা খুর সাদা, বাচ্চাটা একটা হাই পার্সেন্টের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে, খুবই সৌন্দর্য ইনশাল্লাহ।
তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
আশা করি এটার বয়সটা আছে আপনার আনুমানিক নয় থেকে সাড়ে নয় মাসের মধ্যে ভাই। খুবই সৌন্দর্য একটা বাচ্চা। বাচ্চাটার দাম চাইছি আমি পঁচাশি হাজার টাকা, হালকা কিছু দাম দরের সুযোগ দর্শক ভাইদের জন্য আছে।
বন্ধুরা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আর পাঁচ নম্বরের বাচ্চাটার দাম ছিল পঁচাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
পঁচাশি হাজার টাকা, হ্যাঁ হালকা কিছু দাম দর করতে পারবে, খুব বেশি না এই বাচ্চাটাই।
তারপরে ছয় নম্বরের বকনা বাচ্চাটা যখন
আসলে ভাই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই একটা হাই কোয়ালিটি জাতের একটা বাচ্চা। বাচ্চাটা আসলে ললি কম্বল গলা দেখেন, আর বাচ্চাটার কালারটা দেখেন, খুবই একটা হাই কোয়ালিটি যে যাকে বলা হয় সেই জাতের একটা বাচ্চা। মাথাটা কতটা ছোট, খুবই সৌন্দর্য বাচ্চা ভাই। বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাস এরকম ভাই। বাচ্চাটা খুবই সাত থেকে সাড়ে সাত মাসের বাচ্চাটাই দেখেন মনে হচ্ছে আট থেকে নয় মাসের মতো এরকম বয়স হয়েছে, কিন্তু বয়স হয়েছে এরকম ভাই। বাচ্চাটা খুবই সৌন্দর্য একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চার মাজার শেপ এই বয়সেই যে যে একটা মাজার শেপটা দেখেন কতটা লম্বা এবং কতটা ভার। আর চারটা নিপুল দর্শক ভাইদের ইনশাল্লাহ দেখাই দেন যে চারটা নিপুল কতটা ভালো, দেখছেন জায়গা কত ভাই। এসব বাচ্চাগুলো কত জায়গা, এসব বাচ্চাগুলা সতেরো আঠারো দুধ নিয়ে আসে যে কোনো সময় ভাই আশা করা যায় বাচ্চাগুলাতে।
ছয় নম্বরের বাচ্চাটা বয়সটা হবে।
আপনার সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে ভাই। খুবই একটা সৌন্দর্য বাচ্চা, বাচ্চাটা দেখলে দর্শক ভাইয়ের পছন্দ হবে, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। আমি দাম চাইছি পঁচাত্তর হাজার টাকা, দাম দরের সুযোগ দর্শক ভাইদের আছে ইনশাল্লাহ। খুবই সৌন্দর্য একটা বাচ্চা।
বন্ধুরা দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, আর গলাটা দেখছেন বাচ্চার, আসলে এরকম মূলত বাচ্চাগুলো আসলে কম পাওয়া যায়, যা হয়তো যে পাওয়া যায় না তা না, পাওয়া যায় কিন্তু খুবই কম এই কোয়ালিটি বাচ্চাগুলো পাওয়া যায়, বুঝছেন ভাই।
ছয় নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচাত্তর হাজার।
আর দাম পঁচাত্তর হাজার টাকা দাম দর সুযোগ আছে দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবে বাচ্চা।
মাশাআল্লাহ। সাত নম্বরের সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
আসলে বাচ্চাটা শাহিওয়ালের সাথে ব্রাহ্মার অনেকটা মানে ইয়ে আছে, ক্রস আছে, খুবই একটা সৌন্দর্য বাচ্চা। বাচ্চাটার লাভিটা দর্শক ভাইদের দেখান যে আসলে বাচ্চা তো অনেকেই দেখায়, কিন্তু আসলে এই কোয়ালিটি এই কিসিমের বাচ্চাগুলা আসলে কয়জন দেখায় এবং কয়জন পায় বাচ্চাগুলা। বাচ্চাটার লাভিটা দেখছেন কত বড়, আর বাচ্চাটার বিশেষ করে গলার কম্বলটা আসলে দর্শক ভাইয়েরা না দেখালে না, একটা পুরা দমে মনে হয় খেতা, দেখছেন এত একটা আদর্শ বাচ্চা। বাচ্চাটা দেখছেন ভাই, এর গলার কম্বলটা, এর এর কম্বল নিয়েই লড়তে পারবে না, যত বড় হবে তত কম্বল ঝুলে, মানে মনে হচ্ছে যে মাটির সাথে ঠেকবে। দেখছেন কি অবস্থা এগুলা। আসলে এ বাচ্চাটা ব্রাহ্মণ করসের কারণে এত ঝুল এবং এত সৌন্দর্য বাচ্চাটাই আইছে। আর বাচ্চাটা মাথাটা দেখেন কতটুক, আধা তো না, শিঙের থেকে শুরু করে এটার বয়স আছে আপনার সাত থেকে আট মাসের মধ্যে এরকম ভাই, সাত থেকে আট মাসের মধ্যে।
বয়সটা কেমন?
কারণ এই বাচ্চাগুলা হইতে লেগেই অনেক বড় সড়ো হয়, বুঝছেন তো, যার কারণে বাচ্চাগুলা মনে হয় একটা দশ এগারো মাসের বয়সের বাচ্চা, কিন্তু না ভাই, সাত থেকে আট মাসের মধ্যে বয়স, বুঝেছেন।
তো সাত নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি বিরানব্বই হাজার টাকা,
আচ্ছা বন্ধুরা, সাত নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম ছিলেন বিরানব্বই হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হালকা কিছু দাম দরের সুযোগ আছে। বিরানব্বই হাজার টাকা, হালকা কিছু দাম দরের সুযোগ আছে দর্শক ভাড়া যদি নেয় ইনশাল্লাহ।
আট নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। আর তাইদুল ভাই, আট নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন করছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইয়ে শাহীওয়াল বাচ্চা, শাহিওয়ালের সাথে ব্রাহ্মার করসটাই বেশি, ব্রাহ্মার বিটটাই বেশি বাচ্চাটাই। কানটা দেখেন কত বড়, আর মাথাটা কিন্তু অনেকটা ছোট, এবং এর যে আপনার ইয়েটা আছে, কম্বলটা আছে থুতনির থেকে শুরু করি দেখেন, এর থেকে এর কিন্তু অনেকটা বেশি ব্রাহ্মার ইয়ে জায়গাটা। তো বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক ভাই ছয় থেকে সাড়ে ছয় মাস। খুবই একটা সৌন্দর্য, লাভিটা দেখেন কত বড়, আর গলা কম্বল ঝুল খুবই সৌন্দর্য। তো বাচ্চাটার দাম চাইছি আমি বিরাশি হাজার টাকা। আর কোনো দর্শক ভাই দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে দুইটা বাচ্চার দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
বন্ধুরা, আট নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন বিরাশি হাজার।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা।
আর সাত নম্বর আর আট নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে,
এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম, এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
আচ্ছা তো শুনলেন এক লক্ষ ষাট হাজার, অর্থাৎ সাত নম্বর আর আট নম্বর।
আট নম্বর এই দুইটা ষাঁড় বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে দর্শক ভাইদের জন্য।
তাইদুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমি যে আটটা বাচ্চা দর্শক ভাইদের দেখাইছি, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে তাহলে দর্শক ভাইরা নিতে পারে। আর এই আটটা বাচ্চা যে যেখান থেকেই নিক, বাচ্চাগুলা জাত মান কোয়ালিটি এগুলা দেখি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি কোনো খামার থেকে বাচ্চা নেয় মূলত ঠকবে না। আর ভালো জিনিসের চিরকালই দাম। এখন যদি বরকির টাকায় যদি গরু কিনেন তো দুধ কিন্তু বরকির দুধেরই দুধ হবে, গরুর দুধ হবে না কোনোদিন। একজনে আশা করে যে আমি তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা বাচ্চা কিনবো, আসলে পঞ্চাশ হাজার টাকায় ছাগলও পাওয়া যায় না, কিন্তু গরু কিনতেছেন, কিন্তু দুধ আপনি ওইভাবেই পাচ্ছেন। তা আমি আটটা বাচ্চা আমি বলবো না আমার থেকে নেন, আমার সম্পদ আমি ভালোই বলবো, তারপরেও আপনাদের চোখ আছে, সম্পূর্ণ কিছু আছে, আপনারা দেখি বিবেক বিবেচনা করি যাচাই করি, যদি মূলত মনে হয় যে বাচ্চাগুলা ভালো, দর্শক ভাইরা ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক ভাইয়ের কাছে আমি ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই যদি আসতে না পারেন তার বাসায় পৌঁছা দেবো, আর যদি আসি নেন তা আমার কাছে মূলত সেই ক্ষেত্রে আরো ভালো হয় দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
তাইদুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।